কি একটা ঘটনা ঘটছে আজকে পুরা মালয়েশিয়ার মধ্যে। জাস্ট প্রথমে এই ভয়েসটা আগে শুনেন, তারপরে আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত কই।
ও ভাই, ভাই গো, ও ভাই, আমার ভাই 20,000 গেছে ভাই। আমি ভাই শেষ ভাই, আমার সব শেষ ভাই। আমার 20,000 ভাই, আমার 20,000।
এই লোকটা কান্দাকাটি করতেছে, তার 20,000 রিঙ্গিত আজকে মাইর খাইছে। 1-2 হাজার না, 20,000 রিঙ্গিত আজকে মাইর খাইছে। বর্তমানে পুরা মালয়েশিয়া ব্যাপী কয়েকটা অনলাইন অ্যাপ ছড়াইয়া পড়ছে, যেগুলার মাধ্যমে টাকা ইনভেস্ট করলে ডাবল টাকা পাওয়া যায়। এইরকম অনেকগুলা অ্যাপ আছে, কিন্তু এই আরেকটা অ্যাপ আছিল মাঝখানের মধ্যে, যেটাতে এক গুণ টাকা ইনভেস্ট করলে 3-4 গুণ বেশি, 5 গুণ বেশি লাভ পাওয়া যাইতো। তো এই লাভ পাওয়ার আশায় অনেকেই 10,000, 15,000, 12,000, 13,000, 20,000 পর্যন্ত মানুষে এটার ভিতরে ইনভেস্ট করতে চিন্তা করেন। মানে একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। তো দেখেন, আসলে আমরা তো এই প্রবাসের মধ্যে আছি, অনেক মানুষে অনেক কিছু বুঝে, আবার অনেক কিছু বুঝে না। বিভিন্ন মানুষের মাধ্যমে, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে আমরা বিভিন্ন সময় অনলাইনের মধ্যে এরকম অ্যাপের মধ্যে জড়াইয়া পড়ি। তো যারা যারা আছেন মালয়েশিয়াতে, এই অডিওটা তো শুনছেন, সবাই অবশ্যই, অবশ্যই, অবশ্যই সাবধান থাকবেন এবং অনলাইন সম্পর্কে আরও বেশি সতর্ক হবেন। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।